বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আশা করছি আপনারাও অনেক ভালো আছেন। আজ আমি শাপলা আঁকবো। আশা করছি আপনাদের কাছে এই শাপলা ফুল আঁকাটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান আর পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সো আমি কিন্তু অলরেডি আঁকা শুরু করে দিয়েছি। পুরো আঁকাটা দেখতে আমার সাথেই থাকুন। আমি একটি কাঠ পেন্সিল দিয়ে তারপর প্রথমে শাপলা ফুলটা এঁকে নিয়েছি। এখন আমি শাপলা ফুলের কলিটা এঁকে নিচ্ছি। প্রথমে আমি পুরো ফুলটাই একটা কাঠ পেন্সিল দিয়ে তারপর এঁকে নিচ্ছি। তারপর আমি রং করে নেব। কলিটা আঁকা হয়ে গিয়েছে। এখন আমি পাতাটা এঁকে নেব। সো আমার শাপলা ফুল আঁকাটা হয়ে গিয়েছে। এখন আমি একটি লাল কলম দিয়ে আমি কালার করে নিচ্ছি। শাপলা ফুলটা কালার করে নিলে আরও বেশি সৌন্দর্য বেড়ে যাবে। সো আমি একটা লাল কলমের সাহায্যে কালার করে নিচ্ছি। আমি ফুলটা লাল কালার দিয়ে করে নেব আর পাতাটা কলিটা সবুজ কলম দিয়ে তারপর কালার করে নেব।
সো আমি এঁকে ফেললাম water lily. কালার করার ফলে water lily টা আরও বেশি সুন্দর দেখাচ্ছে। সো আমি আবারও বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান আর পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন, লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।